টাকার কাহিনীটা আমি বললে লাগছি, এটা কেমন কি হয়েছে এটা? ওই যে পঁচিশ হাজার
ও এটা তোমার
বিশ হাজার খাতা দিছে
বিশ হাজার তো মরণে বয়ে নিছে,
মরণ নেওয়ার সময় চিতা কই আমি
কইছিল অ্যাকাউন্টে টাকা ঢুকাই দিবে,
কি আর টাকা ডুবাইব এটা হইছে না।
এটা কইছি।
তো তোরা পাঁচ হাজার দিছে, বিশ হাজার নিছে।
বাকি
তো আমি কতদূর আগে সবন্ডও কইছি আর কয়েকটা দিন একটা বাইল হইতাছে, হইলে পরে এটা কিন্তু কমন লাগবে।
আমরা এরও না কইলে তো আমরা কইতে পারছি।
তখন না, আমি যখন দেখবো সুবিধা হয়েছে তখন ডাকাইমু, টাকা এটি দেওয়া লাগবো ব্যক্তিকে, টাকা দেওয়া লাগবো।
ঠিক আছে, আমি তো একটা লোক আর আমরা জানাইছি, খালি একমাত্র তোমারই আমি কইছি।
হ্যাঁ, পরিমল থেকে নিচে বিশ হাজার, পরিমলেরটা সরাসরি সে নিচে, পরিমলের পয়সা না
নন্দা দত্ত কত নিছে
বিশ হাজার, লিফনের থেকে বিশ হাজার,
টিফন
লক্ষ্যান্তর মাত্র নিচে।
তো দুই হাজার ষোলো।
ওই আর লাগে ওই একটা ফেস রয়ে গেছে, ফেসটা বাংলোক, ফেসটা বাংলা পরে আমি টাকা তোর অ্যাকাউন্টে যে টাকাটি ঢুকছিল পঁচিশ হাজার করে, তোর তো এখানে নিছে।
হুম ইয় মরণ হবো, মরণ হবো, মরণ হবো।
হ্যাঁ, খেড়ে মরণের বউ কত নিছে?
বিশ হাজার।
বিশ হাজার। তো কি টাকা এটি ডুবাইছে কইছে না কিছু?
এটা ইয় কিতা কইল, এটা কিতা পার্কের লেগে বিলে ব্লকের থেকে স্যাংশন করছে।
আচ্ছা,
স্যাংশন কইরা কইছে যার অ্যাকাউন্টে ঢুকবার পাঁচ হাজার টাকা করে দিয়া বিশ হাজার টাকা করে নিয়ে ব্লকে জমা দিব। এটা আমার কইছে মরণে।
মরণে ঠিক আছে, এটির দরকার লাগবো,
এরপর দিয়া আর একবার ঢুকাইতো আসলো সেম পঁচিশ হাজার টাকা। আমি কইছি দা কি ব্যাপারে কি কারণে, হ্যাঁ এটা আমার ব্যাংকে এখন কয়টা ব্লকের থেকে এখন তো আমিও জানি না সঠিক। তাই বলছি তাহলে আমার দরকার নাই, বাদ দাও, আমার নামে তুমি ইয়ে কইরা লুইটা খাইতে দরকার নাই। এরপর থেকে আমার দাদার এই ব্যাপারে যাই না।
এটির দরকার লাগবো, ডাকাইলে পরে কইবাই, তবে সময় মতে, তখন না।
আমি কমু, হ্যাঁ আমি কমু
ঠিক আছে।
এ আমার না খাইছে, নিবুত খাইছে, অন্দার তো খাইছে,
হ্যাঁ, পরিমল থেকে নিছে, আমার কাছে আছে সব খবরই আছে। হ্যাঁ, সময়কালে আমি যখন ডাকমু, সময়কালে যখন ডাকমু এটি কইবাই, ঠিক আছে?
আবার আবার ঢুকাই আবার খাইতো আসেনি। আমি কমু, হ্যাঁ এটি তো ইয়ে জানে তো, জগন্নাথ চক্রবর্তী জানে।
এই মেশিন মারতে খাইছে।
ধর্ম এটা লইয়া সিবা দিয়া ধর্ম ধর্ম খালি সমাজ লই বইয়া রইছে।
আমি আমি তো কিছু মাতি না, আমি খালি সব হজম করতেছি এটা।
ঠিক আছে, মাথার দরকার নেই আমার, আমি যখন কইম তখন।
আমি এলাকায় কিছু মাতি না, এখন চুপচাপ থাকতেছি।
ঠিক আছে,
আমি তো রক্তাটা কতলাটি খাইতেছে
ধর্ম সব ধর্ম সব ধর্ম।
আমি আমি না আর কয় আর কয় বছর মেম্বার সাহেব, আর বেশি হলে দেড় বছর, ইয়া সাড়ে তিন বছর।
কয় বছর নাই, এর আগেই ধরে লিম আমি, আমি এর আগেই ধর্ম। ঠিক আছে, যাও দোকানে যাও, বন্ধ করেছে।